বাংলাদেশ চালাইবার মতো তাদের যোগ্যতা আছে, সে মেধা আছে, তাদেরকে এই কোটার কারণে দেশ পরিচালনার যথোপযুক্ত স্থানে নিযুক্ত করা যায় না। তথাকথিত সেই প্রশ্ন ফাঁসকারীরা আর দুর্নীতিবাজদের ষড়যন্ত্র আরেকদিকে, এই কোটার কারণে অনেক মেধাবীরা যথোপযুক্ত স্থানে নিযুক্ত হয় না, যার কারণে দুর্নীতি আরো বাড়তেছে। অপরদিকে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী তিনিও কিন্তু কোটার বিষয়ে একেবারে হিংস্র আকৃতি বা হিংস্র মন্তব্য দেন নাই। তিনি বলছে এটা মহামান্য সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি রয়েছেন, তিনার বিচারাধীন রয়েছেন, সর্বোচ্চ এক মাস সময় ওনারা এই এক মাসের ভিতরে এটার একটা সুন্দর মীমাংসা দিবেন। আমরা চাই কোটা আন্দোলন এটা সফল হোক, এটা যৌক্তিক দাবি ওলামায়ে কেরামের পক্ষ থেকে, বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদের পক্ষ থেকে এটার সমর্থন আমাদের রয়েছে। কিন্তু আমাদের অনুরোধ হলো, বাংলাদেশ আমাদের মাতৃভূমি, আমাদের দেশ, এই দেশটাকে অস্থিতিশীল করে কোন ধরনের একটা বিপর্যয়কর পরিবেশ সৃষ্টি করে আমাদের জনগণের ক্ষতি যেন আমরা না করি, এই ব্যাপার আমাদের খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, প্রশাসন তারাও আমাদেরই কারো না কারো ভাই, কারো না কারো আপনজন। বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তারাও প্রশাসনের অনেকেরই সন্তান আছে, ভাই বেরাদর আছে, তারাও আমাদেরই আওলাদ, আমাদেরই আত্মীয় স্বজন। এই দেশটা আমাদের সবার। অতএব মনে রাখবেন, এইখানে তৃতীয় পক্ষ যেন কোনো ধরনের সুযোগ না নিয়ে বা সুযোগ নিয়ে যেন এই দেশের পরিবেশ নষ্ট করে, এই ধরনের সুযোগ যেন না নেয়, এটা খেয়াল রাখবেন আপনারা। আন্দোলন সফল হবে। আজকে বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী সন্ধ্যাবেলা একটা ব্রিফিং দিয়েছেন এবং আশ্বস্ত করেছেন এক মাসের মধ্যে একটা ভালো ফলাফল আমাদের আন্দোলনকারী ছাত্র ভাইরা পাবে ইনশাআল্লাহ। এই এক মাসের মধ্যে পাবেন। ভাই, জোর করে একটা জিনিস পাওয়া আর ভালোবাসা দিয়ে পাওয়া একটু বেশকম আছে। যেহেতু একটা পাওয়ার পদ্ধতি চলতেছে, সেহেতু এটা আমার মনে হয় আর একটা উচ্ছৃঙ্খলার দিকে না গিয়ে প্রশাসন আইনকে শ্রদ্ধা করে, রাষ্ট্রকে ভালোবেসে আপনারা দেখেন সুপ্রিম কোর্ট কি রায় দেয়, সেই রায় যদি সন্তুষ্ট না হন তখন আমরা আলেম সমাজ সহ গোটা দেশের সমস্ত সুন্নিরা সহ ছাত্রদের সাথে আবার ময়দানে নামবো ইনশাআল্লাহ। কিন্তু ওই পর্যন্ত আমাদের একটু দেখা উচিত দেশটা কার, আমাদের। বলেন দেশটা কার? আমাদের দেশ। এই দেশের সবকিছুই আমাদের খেয়াল রাখতে হবে। এইখানে আন্দোলন হচ্ছে, মারামারি হচ্ছে, সংঘাত হচ্ছে, গোলাগুলি হচ্ছে, এতে কি আমাদের লাভ হচ্ছে না লস হচ্ছে? লস হচ্ছে, ক্ষতি হচ্ছে। অতএব আমার অনুরোধ সুন্নি জনতার পক্ষ থেকে আমি আপনাদেরকে অনুরোধ করছি, মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি মহোদয় যে রায়টা দিবেন, অবশ্যই দেশের সর্বোচ্চ স্তরের যারা বিচারপতি আছেন তাদের সাথে আলোচনা করে ভালো একটা রায় দিবেন বলে আমরা আশাবাদী। ওই পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করি। ভাই, মাননীয় প্রধানমন্ত্রী এমন না যে উনি একেবারে আপনাদেরকে উড়াই দিবেন, উনিও চায় আপনারা একটু ধৈর্য ধরেন। আমি সরকারের পক্ষেও বলছি না এবং বিরুদ্ধে বলবো না, আমি রাষ্ট্রের পক্ষে, আমি বাংলাদেশের পক্ষে। এই দেশ আমাদের, এখানে আমাদেরকে অবশ্যই হেকমত কৌশল অবলম্বন করতে হবে। তবে একটা কথা, এটা মন থেকে মেনে নিতে পারিনি, ঢালাওভাবে সবাইকে রাজাকারের বাচ্চা বলা ঠিক হয় নাই। এই দেশে রাজাকার হয়তো আছে, এটা প্রশাসনের কাছে তালিকাও আছে, কিন্তু যারা কোটা আন্দোলনে রয়েছে, যারা বিশ্ববিদ্যালয় বা ভার্সিটি সমূহের মধ্যে পড়ে, তারা সবাই রাজাকার, রাজাকারের বাচ্চা, এই কথা আমরা কখনো মন থেকে মেনে নিতে পারবো? আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা মুক্তিযুদ্ধ করেছে, আমাদের বাপদাদারা করেছে, আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের লোক। আমাদের সবাইকে রাজাকার বা রাজাকারের বাচ্চা বললে এটা কখনো আমরা মেনে নিব? দায়িত্বশীল অবস্থান থেকে এই ধরনের শব্দচয়ন কেউ যেন না করেন অনুরোধ করলাম। আমরা যারা সুন্নি মুসলমান, আমরা সবসময় একটু দূরদর্শিতা সম্পন্ন সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করি। সেই সুবাদে সারা দেশে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা ভার্সিটি, সারা দেশের প্রত্যেকটা সর্বোচ্চ স্তরের যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের ভার্সিটির আমাদের বাংলাদেশের আগামী প্রজন্মের এই দেশের যারা পরিচালক হবে, তারা একটা দাবি নিয়ে সারা দেশেই ব্যাপকভাবে আন্দোলনে নেমেছেন এবং তাদের সে দাবিটা আমরা জেনেছি এবং আমাদের কাছে মনে হয়েছে এটা একটা যৌক্তিক দাবি। এই দাবিটা হলো, তারা কোটা একেবারে বিলুপ্তি চায় না, যৌক্তিক সংস্করণ চায়। বাংলাদেশ যারা স্বাধীন করেছেন তারা আমাদেরই কারো না কারো পিতা, কারো না কারো নিকটাত্মীয়, কারো দাদা, ভাই বরাদর বা আত্মীয় স্বজন। বাংলা মায়ের দামাল ছেলে যারা বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে, চিরদিন আমরা তাদেরকে স্মরণ করব, তাদের জন্য দোয়া করব, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করব, এটাই স্বাভাবিক। যারা মুক্তিযোদ্ধা আছেন তারা সবসময় আমাদের দেশ থেকে, আমাদের পক্ষ থেকে সম্মান পাবে, দেশের পক্ষ থেকেও তাদের আওলাদরাও সম্মান পাবে। কিন্তু এই সম্মানের দোহাই দিয়ে একেবারে 56% বা 60%-এর কাছাকাছি শুধুমাত্র কোটা দিয়ে, শুধুমাত্র তথাকথিত কোটার দোহাই দিয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রাচ্যের সবচেয়ে বড় যেটা বিদ্যাপীঠ বলা হয়, সবচেয়ে নির্ভরযোগ্য বিদ্যাপীঠ বলা হয়, এত বড় বড় ভার্সিটির যেগুলি মেধাসম্পন্ন সন্তান বা আমাদের আওলাদরা, আমাদের প্রতিবেশীরা, আপনজনরা এখান থেকে বের হয়, বাংলাদেশ চালাইবার মতো তাদের যোগ্যতা আছে, সে মেধা আছে, তাদেরকে এই কোটার কারণে দেশ পরিচালনার যথোপযুক্ত স্থানে নিযুক্ত করা যায় না। তথাকথিত সেই প্রশ্ন ফাঁসকারীরা আর দুর্নীতিবাজদের ষড়যন্ত্র আরেকদিকে, এই কোটার কারণে অনেক মেধাবীরা যথোপযুক্ত স্থানে নিযুক্ত হয় না, যার কারণে দুর্নীতি আরো বাড়তেছে।
অপরদিকে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী তিনিও কিন্তু কোটার বিষয়ে একেবারে হিংস্র আকৃতি বা হিংস্র মন্তব্য দেন নাই। তিনি বলছে এটা মহামান্য যিনি সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি রয়েছেন তিনার বিচারাধীন রয়েছেন। সর্বোচ্চ এক মাস সময় ওনারা এই এক মাসের ভিতরে এটার একটা সুন্দর মীমাংসা দিবেন। আমরা চাই কোটা আন্দোলন এটা সফল হোক, এটা যৌক্তিক দাবি। ওলামায়ে কেরামের পক্ষ থেকে, বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদের পক্ষ থেকে এটার সমর্থন আমাদের রয়েছে। কিন্তু আমাদের অনুরোধ হলো, বাংলাদেশ আমাদের মাতৃভূমি, আমাদের দেশ, এই দেশটাকে অস্থিতিশীল করে কোন ধরনের একটা বিপর্যয়কর পরিবেশ সৃষ্টি করে আমাদের জনগণের ক্ষতি যেন আমরা না করি, এই ব্যাপার আমাদের খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, প্রশাসন তারাও আমাদেরই কারো না কারো ভাই, কারো না কারো আপনজন। বিশ্ববিদ্যালয় যারা পড়ে তারাও প্রশাসনের অনেকেরই সন্তান আছে, ভাই বেরাদর আছে, তারাও আমাদেরই আওলাদ, আমাদেরই আত্মীয় স্বজন। এই দেশটা আমাদের সবার। অতএব মনে রাখবেন, এইখানে তৃতীয় পক্ষ যেন কোনো ধরনের সুযোগ না নিয়ে বা সুযোগ নিয়ে যেন এই দেশের পরিবেশ নষ্ট করে, এই ধরনের সুযোগ যেন না নেয়, এটা খেয়াল রাখবেন আপনারা। আন্দোলন সফল হবে। আজকে বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী সন্ধ্যাবেলা একটা ব্রিফিং দিয়েছেন এবং আশ্বস্ত করেছেন এক মাসের মধ্যে একটা ভালো ফলাফল আমাদের আন্দোলনকারী ছাত্র ভাইরা পাবে ইনশাআল্লাহ। এই এক মাসের মধ্যে পাবেন। ভাই, জোর করে একটা জিনিস পাওয়া আর ভালোবাসা দিয়ে পাওয়া একটু বেশ কম আছে। যেহেতু একটা পাওয়ার পদ্ধতি চলতেছে, সেহেতু এটা আমার মনে হয় আর একটা উচ্ছৃঙ্খলার দিকে না গিয়ে প্রশাসন আইনকে শ্রদ্ধা করে, রাষ্ট্রকে ভালোবেসে আপনারা দেখেন সুপ্রিম কোর্ট কি রায় দেয়, সেই রায় যদি সন্তুষ্ট না হন তখন আমরা আলেম সমাজ সহ গোটা দেশের সমস্ত সুন্নিরা সহ ছাত্রদের সাথে আবার ময়দানে নামবো ইনশাআল্লাহ। কিন্তু ওই পর্যন্ত আমাদের একটু দেখা উচিত দেশটা কার, আমাদের। বলেন দেশটা কার? আমাদের দেশ। এই দেশের সবকিছুই আমাদের খেয়াল রাখতে হবে। এইখানে আন্দোলন হচ্ছে, মারামারি হচ্ছে, সংঘাত হচ্ছে, গোলাগুলি হচ্ছে, এতে কি আমাদের লাভ হচ্ছে না লস হচ্ছে? লস হচ্ছে, ক্ষতি হচ্ছে। অতএব আমার অনুরোধ সুন্নি জনতার পক্ষ থেকে আমি আপনাদেরকে অনুরোধ করছি, মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি মহোদয় যে রায়টা দিবেন, অবশ্যই দেশের সর্বোচ্চ স্তরের যারা বিচারপতি আছেন তাদের সাথে আলোচনা করে ভালো একটা রায় দিবেন বলে আমরা আশাবাদী। ওই পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করি। ভাই, মাননীয় প্রধানমন্ত্রী এমন না যে উনি একেবারে আপনাদেরকে উড়াই দিবেন, উনিও চায় আপনারা একটু ধৈর্য ধরেন। আমি সরকারের পক্ষেও বলছি না এবং বিরুদ্ধে বলবো না, আমি রাষ্ট্রের পক্ষে, আমি বাংলাদেশের পক্ষে। এই দেশ আমাদের, এখানে আমাদেরকে অবশ্যই হেকমত কৌশল অবলম্বন করতে হবে। তবে একটা কথা, এটা মন থেকে মেনে নিতে পারিনি, ঢালাওভাবে সবাইকে রাজাকারের বাচ্চা বলা ঠিক হয় নাই।
এই দেশে রাজাকার হয়তো আছে, এটা প্রশাসনের কাছে তালিকাও আছে, কিন্তু যারা কোটা আন্দোলনে রয়েছে, যারা বিশ্ববিদ্যালয় বা ভার্সিটি সমূহের মধ্যে পড়ে, তারা সবাই রাজাকার, রাজাকারের বাচ্চা। এই কথা আমরা কখনো মন থেকে মেনে নিতে পারবো? আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা মুক্তিযুদ্ধ করেছে, আমাদের বাপদাদারা করেছে, আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের লোক। আমাদের সবাইকে রাজাকার বা রাজাকারের বাচ্চা বললে এটা কখনো আমরা মেনে নিব? দায়িত্বশীল অবস্থান থেকে এই ধরনের শব্দচয়ন কেউ যেন না করেন অনুরোধ করলাম। এই ব্রিফিংটা আপনাদের উদ্দেশ্যে বললাম, মানা না মানা আপনাদের ব্যাপার। বাংলাদেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো। কোটা আন্দোলন সফল হোক, এটা আমরা আপনাদের সাথে দাবিতে একমত। একটা মাস ধৈর্য ধরেন, ব্যারিস্টার সুমন সাহেবের কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। ব্যারিস্টার সুমন তার ব্রিফিংটা একটু শুনলে বুঝতে পারবেন। আইন নিয়ে আগাইতে হবে, বেআইনি ভাবে এগুলে আপনি সফল কাম হতে পারবেন না। মাঝখানে তৃতীয় পক্ষ দুইজন দিয়ে লাগাইয়া দেশটার অবস্থা আরো খারাপ করে ফেলবে। ধৈর্য ধারণ করেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কথাটা বলে দিলাম, কেউ কি বেজার হইছেন?